নমস্কার বন্ধুরা বন্ধুরা আমি হচ্ছে মশলা কেক বানাবো এখন। এখানে হচ্ছে সুজি, দই আর লবণ আর একটু বেকিং সোডা আর দু চামচ চিনি দিয়েছি, কেন খুব টক হয় তো সেই জন্য দু চামচ চিনি দিয়েছি। এবারে দেখুন, এটা হচ্ছে কেকেরই জায়গাটা ছিল, কেক ছিল। এইখানে এই যে দেখুন দিচ্ছি ধনে পাতা আর দিচ্ছি গাজর, বিনস, কলাইশুঁটি। আবার একটা স্তর করছি, আবার এখানে দিচ্ছি ধনে পাতা আর সবজি, কলাইশুঁটি, বিনস, গাজর। আবার একটা স্তর করছি। দেখো এই এই পাশ দিয়ে হয়।
হুম।
হুম, আমার একটা সামান্য ভুল হলো, ওই একটুখানি তেল মাখিয়ে নিলে ভালো হতো।
হুম, নিশ্চয়ই।
হ্যাঁ, এটা হচ্ছে সবজি কেক বানাচ্ছি। এই হয়ে গেল। এইবারে হচ্ছে সবাই লঙ্কা খায় না, আমরা এবার লঙ্কা খাই, এর সঙ্গে একটু ঝাল ঝাল ভালো লাগে, তা আমরা লঙ্কাটা আগে তুলে নেব। এটা করছি বিকেলবেলার, সব সবাই জলখাবার খাবে, আমরা একটু লঙ্কা খাবো সঙ্গে। আর দিচ্ছি একটুখানি কিশমিশ দিয়ে দিলাম, একটু কাজু দিয়ে দিলাম, ব্যাস। হুম, একে হুম বন্ধুরা, এই আমার সবজি কেক হয়ে গেছে। এবার এটাকে কাটবো। দেখুন সবজি কেক।
একটা জায়গা নিয়ে আয় তো, দিয়ে দিয়ে এক টুকরো একটা জায়গা নিয়ে।
লাগবে না বোধহয়।
দেখুন বন্ধুরা কি সুন্দর কেক হয়েছে, সবজি কেক। এরকমভাবে আপনারা বানাবেন আর খেতেও খুব টেস্ট হয়েছে। সবজিও খাওয়া হবে, বাচ্চারা তো সবজি খেতে চায় না, এইভাবে সবজি খাওয়াবে। খুব সুন্দর হয়েছে খেতে। দেখুন কেক আমার। টাটা।